বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের স্থানে দ্বিতীয় জুম্মা জামাতে নামাজে অংশ নিলেন দুই লক্ষাধিক মুসল্লি। আজ প্রস্তাবিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের স্থানে অনুষ্ঠিত হল দ্বিতীয় জুম্মার নামাজ। এদিন দুই লক্ষেরও বেশি মুসল্লি একত্রিত হয়ে জামাতের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে ধর্মীয় আবেগ ও উৎসাহের ছবি ধরা পড়ে। নামাজে অংশগ্রহণকারীদের মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসল্লিরা ছিলেন। ধর্মীয় পরিবেশ ও শৃঙ্খলার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে জুম্মার নামাজ সম্পন্ন হয়। নামাজ শেষে মুসলিম উম্মাহর কল্যাণ ও শান্তির জন্য বিশেষ দোয়া করা হয়। উপস্থিত মুসল্লিরা এই ঐতিহাসিক জমায়েতকে ঘিরে নিজেদের আবেগ ও ভালোবাসার কথা ব্যক্ত করেন। মহান আল্লাহর কাছে সকলের জন্য হেদায়েত কামনা করা হয়।
নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ তো আছে। গোটা রাজ্য এবং পাশের রাজ্য আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে কালকে রাত্রিতে থেকে বিভিন্নভাবে মানুষ এখানে এসছে। তাদের আল্লাহ তাদের রহমত করুক, আল্লাহ তাদের বেশি বেশি করে আরো হিদায়ত দিক। এটাই আপনাদের কাছে আমার বলা। আর কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না। যেটা প্রথম জামাত হয়ে যাবে ঠিক সাড়ে বারোটায় প্রথম জামাত হবে, তারপরেই কোনো একটাই শেষ হয়ে যাবে, তারপরে আবার একটা জামাত এখানে হবে। সবাই সুশৃঙ্খলভাবে নামাজটা পড়বেন। ইসলাম শান্তির জাতি, আমরা যেন কোনো ইসলামকে কোনো রকম ব্যথা পাক, আঘাত পাক, সেটা কোনো কাজ করব না। পাশাপাশি আমাদের ধর্মটা আমরা যেমন পালন করব, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। আমরা আমাদের নিজের ধর্মের প্রতি আস্থাশীল, তেমনি অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব। সবাই ভালো থাকুন। সবাইকে আমার আর একবার সালাম আলাইকুম।
أشهد أن محمدا رسول الله.
আপনারা অস্থির হবেন না, খুব শান্তির সাথে চলাফেরা করুন। কলেজের ডান দিকে। আচ্ছা, আমাদের যে মেন গেট, মেন গেটটা বন্ধ করে দিয়েছে। আমাদের যে দ্বিতীয় মেন গেট আছে, দ্বিতীয় গেট আছে, ওই গেট দিয়ে আসুন, এই গেটে নামবেন না। দু নম্বর গেটে নামুন। আরে তো গেটটা বন্ধ করুন না।